আসসালামু আলাইকুম। আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ দয়া রহমতে ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটি income সাইট নিয়ে এসেছি। এখানে আপনারা ফ্রিতে ডিপোজিট ছাড়া income করতে পারবেন। সো এখানে আপনাদের কোনো ডিপোজিট করা লাগবে না, একদম ফ্রিতে আনলিমিটেড টাকা income করতে পারবেন। এই সাইটে আপনারা কিভাবে কাজ করবেন, এই সাইটটি আপনারা কিভাবে লগ ইন করবেন তা আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তার আগে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন, যাতে আপনারা পরবর্তীতে আরও নতুন নতুন income সাইট পেয়ে যান। এই ভিডিওর ডিসক্রিপশনে এই সাইটটির লিঙ্ক দেওয়া আছে। সো আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে গিয়ে সাইটটির লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ফোনে এরকম একটি পেজ চলে আসবে। তো আপনারা এই সাইটটি কিভাবে রেজিস্ট্রেশন করবেন তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সো আপনারা রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেওয়া আছে please enter account name. So আপনি এখানে ছয় সংখ্যার একটি অ্যাকাউন্ট আপনার নাম দিয়ে দিবেন, ছয় সংখ্যার। দেখুন আমি দিচ্ছি F A S I M, ছয় সংখ্যার হতে হবে। দেখবেন এক দুই তিন চার ছয়, এবার হয়েছে ছয় সংখ্যার। দেখুন ছয় সংখ্যা না হলে আপনার অ্যাকাউন্ট খুলতে পারবেন না। তারপরে আপনি এখানে আপনার ইচ্ছা মতো একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। সো আবার সেম পাসওয়ার্ড, আবার সেই যেই পাসওয়ার্ডটি উপরে দিয়েছেন আবার সেম পাসওয়ার্ড নিচে কনফার্ম পাসওয়ার্ডে দিবেন, একই পাসওয়ার্ড, যাতে কোনো ভুল না হয়। দুটোটা পাসওয়ার্ড কিন্তু একই। তারপরে তারপরে এখানে প্লিজ এন্টার ইনভাইটেড। সো আপনারা এখানে একটা ইনভাইটেড নাম্বার দিয়ে দিবেন, হয়ে যাবে। তারপর রেজিস্টার ক্লিক করবেন, বাস আপনাদের অ্যাকাউন্টটি রেজিস্টার হয়ে গিয়েছে। তো রেজিস্টার হয়ে যাওয়ার পরে আপনাকে তারা দুই হাজার কয়েন বোনাস দিবে। তারপর আপনারা এখানে কিভাবে কাজ করবেন, হোয়াটসঅ্যাপ মেসেজ টাস্ক, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা হোয়াটসঅ্যাপের নাম্বারগুলো লাগাবেন। সো আপনারা এরকম হোয়াটসঅ্যাপ নাম্বার লাগাবেন যে হোয়াটসঅ্যাপগুলা আপনি ইউজ করেন না বা ইউজ করেন না, যে হোয়াটসঅ্যাপগুলো নতুন, যেখানে কেউ কোনো কথা বলে না, একদম ফ্রেশ হোয়াটসঅ্যাপ যেটা ইউজ করা হয় না, আপনি ওই হোয়াটসঅ্যাপ এখানে দিবেন। তো আপনি আপনার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ কোনো সময় দিবেন না। এখানে আপনি সাবধান থাকবেন, ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ বা অন্য কারো প্রয়োজনীয় হোয়াটসঅ্যাপ যেটা দিয়ে তার প্রয়োজনীয় কথাবার্তা বলে ওরকম হোয়াটসঅ্যাপ আপনি এখানে অ্যাড করবেন না, তাহলে আপনার ক্ষতি হতে পারে। তো আপনারা এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখানে অ্যাড করবেন, তো হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখানে দিবেন। দেওয়ার পর এখানে গেট কোড এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা কোড আসবে, তো এই কোডটা আপনারা এই কপি এই কপি এস বক্স বক্স দুইটা বক্সের মতো ইয়ে আছে, ওই দুইটা বক্সে ক্লিক করবেন, তো ওই আপনার কোডটা কপি হয়ে যাবে। কপি হওয়ার পরে আপনার সেই নাম্বারটা এখানে অ্যাড হয়ে যাবে। তারপর প্রতিদিন এই নাম্বার থেকে আপনার অ্যাকাউন্টে টাকা আসতে থাকবে। তারপর পরবর্তী যে কাজগুলো আপনারা করবেন, তো আপনারা এখানে প্রতিদিন রিওয়ার্ড পাবেন। দেখুন কিভাবে পাবেন। চেক ইন, সো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রতিদিন আপনাকে, তো দেখুন শনিবার আপনি এখানে ক্লিক করবেন, তো পঞ্চাশ টাকা সরি পঞ্চাশ কয়েন আপনাকে দিবে। রবিবারে ইয়া করলে পঞ্চাশ কয়েন, শুক্রবারে করলে পঞ্চাশ কয়েন। সো প্রতিদিন করলে আপনাকে তারা পঞ্চাশ কয়েন দিবে। তারপরে দেখুন কি কাজ। তারপরে আপনি ইনভাইটেশন রিওয়ার্ড, সো আপনি যত ইনভাইট করবেন তত আপনি এখান থেকে কয়েন পাবেন। সো পাঁচজনকে ইনভাইট করলে আপনাকে তিন হাজার পয়েন্ট দিবে, দশজনকে ইনভাইট করলে আপনাকে পাঁচ হাজার পয়েন্ট দিবে, বিশ জনকে ইনভাইট করলে আট হাজার পয়েন্ট দিবে, পঞ্চাশ জনকে ইনভাইট করলে পনেরো হাজার পয়েন্ট, তারপরে একশো জনকে ইনভাইট করলে তিরিশ হাজার পয়েন্ট। তো এবার দেখাবো কিভাবে আপনারা এখান থেকে টাকা উইথড্র করবেন। আপনারা অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে লেখা আছে অ্যাকাউন্ট উইথড্র, সো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি বিএন বাংলা, সো এখানে ক্লিক করবেন, কারণ আমরা বাংলাদেশি, তো তো আমাদের ব্যাংক অ্যাকাউন্ট বাংলাদেশের থাকতে হবে, তা নাহলে তো আমরা টাকা উইথড্র করতে পারবো না। তো বাংলাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমার এটা আগে থেকে সেভ করা, তো আপনারা কি করবেন, এখানে বাংলায় ক্লিক করার পরে তারপরে এই আমাদের এই এডিটে দেখাচ্ছে, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনি উপরে ফোন নাম্বার ফোন নাম্বার দিবেন, তারপরে বিকাশ বিকাশ নাম্বার দিবেন, তারপরে আবার নাম লিখবেন আপনি কিসের মাধ্যমে নিতে চান, বিকাশ, নগদ, উপায়, যে কোনো একটা রকেট অথবা যে কোনো একটা দিবেন। এই চারটে, এখানে কয়টা আছে, চারটার ভিতর যে কোনো একটা আপনি টাকা উইথড্র করতে পারবেন। তারপরে এখানে বিকাশ নাম্বার দিবেন, তারপর আপনার যে অ্যাকাউন্টের নাম সেই নামটা এখানে দিবেন, তারপর কনফার্ম দিয়ে দিবেন। বাস আপনার ব্যাংক অ্যাকাউন্টটা এখানে সেভ হয়ে গেল, ওয়ালেটটা সেভ হয়ে গেল। তারপর আপনি এখান থেকে সর্বনিম্ন কত টাকা এখান থেকে উইথড্র করতে পারবেন দেখুন। তো দেখুন এখানে একশো পয়েন্টে আপনাকে দিবে জিরো দশমিক পাঁচ বিটি, মানে পাঁচ পাঁচ পয়সা। তো মিনিমাম আপনি উইথড্র করতে পারবেন মিনিমাম আপনি উইথড্র করতে পারবেন একশো টাকা। তো তো আপনাকে একশো টাকা উইথড্র করতে হলে দুই হাজার বিশ হাজার বিশ হাজার কয়েন আপনাকে এখানে হতে হবে, আপনার কয়েন হতে হবে বিশ হাজার কয়েন। তারপর আপনি বিশ হাজার টাকায় তো দশ হাজার টাকা সরি একশো টাকা উইথড্র করতে পারবেন। সো আপনার এখানে বিশ হাজার কয়েন হলেই আপনি একশো টাকা উইথড্র করতে পারবেন। তো উইথড্র করতে পারবেন। তো দেখুন আমি উইথড্র করেছি, দেখাই আমি কত টাকা এখান থেকে income করেছি তা আমি আপনাদেরকে দেখাই। উইথড্র ডিটেলস এখানে ক্লিক করেছি, দেখুন দেখার পরে দেখুন আগে মনে করেন একশো কয়েন দিত এক টাকা, সো তারা ওটা অর্ধেক করে ফেলাইছে, তো এখন পঞ্চাশ পয়সা দেয়। তো দেখুন এখানে আমি প্রায় ছয়শো টাকা উইথড্র করেছি, মাত্র দুই তিন দিনে এই টাকা উইথড্র করেছি। তো এখন একটু সময় লাগবে, যে জায়গায় আগে দুই দিন লাগতো সে জায়গায় আগে চার দিন লাগবে। তো আপনার কোনো টেনশন নাই, আপনি যেই কয়টা এখানে নাম্বার অ্যাড করতে পারবেন সে ওই রকম টাকাই এখান থেকে উইথড্র করতে পারবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।